মিল্টন জমাদ্দারের দৃষ্টান্তমূলক ফাঁসি চাই, কারণ ইতিমধ্যেই থলের বিড়াল বেরিয়ে এসেছে। মিল্টন জনমানুষের আড়ালে এই সাধারণ মানুষদের, অসহায়, বৃদ্ধ, অসুস্থ মানুষদের তার আস্তানায় নিয়ে তাদের কিডনি বিক্রি করে, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে সে সারা দেশবাসী এবং বিভিন্ন মানুষের কাছে মানবতার ফেরিওয়ালা সেজেছে। কিন্তু প্রকৃতপক্ষে সে যে একজন নরঘাতক, এমনকি বাংলা ফিল্মের খলনায়ককে সে হার মানিয়েছে। সে মানবতার হত্যাকারী। এবং আজকে দেখা যায় যে এই মিডিয়া সাংবাদিকদের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে সে সাধারণ মানুষ, এমনকি বাচ্চা, অসংখ্য মানুষের কিডনি বিক্রি করেছে। সে সিটি কর্পোরেশনের সার্টিফিকেট জাল করে মৃত্যুর সনদ দিয়েছে। এমন কোনো অপকর্ম নাই। অপরাধ জগতের অন্যতম এক বাদশার নাম হলো মিল্টন জমাদ্দার। সে সাধারণ মানুষদের সিম্পিতি, আবেগ অনুভূতিকে কাজে লাগিয়ে মানবতার ফেরিওয়ালা সেজে প্রকৃতপক্ষে মানবতাকে সে হত্যা করেছে। সে সাধারণ বধির অসুস্থ মানুষদেরকে তার চাইল্ড অ্যান্ড কেয়ারে নিয়ে এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে সে কোটি কোটি টাকার মালিক, অর্থলোভী হওয়াই ছিল তার অন্যতম উদ্দেশ্য। এই মিল্টন, আপনারা সবাই জানেন যে তার পিতাকে সে মারাত্মক বেদম প্রহারের কারণে গ্রাম থেকে বিতাড়িত হয়ে সে শূন্য হাতে ঢাকায় এসে সে অবৈধভাবে বড়লোক হওয়ার নেশা এই নরহত্যার পথ বেছে নিয়েছে। সে সাধারণ মানুষের সিম্পিতিকে কাজে লাগিয়ে রাস্তাঘাটে কোনো অসুস্থ ভবঘুরে মানুষ পেলে সে তাদেরকে তার চাইল্ড অ্যান্ড হেলথ কেয়ারে নিয়ে গিয়ে তাদেরকে লোকচক্ষুর অন্তরালে তাদের দেহ কিডনি বিক্রি করে আজকে সে এই স্বাবলম্বী, এমনকি কোটি কোটি টাকা সে হাতিয়ে নিয়েছে, জোর জবরদস্তি করে সে সম্পত্তি মালিক করছে। এমনকি এই মিল্টন জমাদ্দার মানুষের আবেগ অনুভূতিকে কাজে লাগিয়ে আজকে সে কোটি কোটি টাকার মালিক হয়েছে। এবং আজকে সে শুধু মানবতার একজন নরঘাতক নয়, একজন নৃশংস হত্যাকারী। তার বিরুদ্ধে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
সেটা দণ্ডবিধির 420, 467, 468 এবং 469 ধারায় অভিযোগ আনয়ন করে 7 দিন, রাষ্ট্রপক্ষ 7 দিনের রিমান্ড চেয়েছে। শুনানির পরে পর্যালোচনা করে বিজ্ঞ আদালত 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছে, যাতে এই সমস্ত অভিযোগ সহ অন্যান্য অভিযোগ আছে কিনা তার বিরুদ্ধে তার তদন্ত করে দোষী সাব্যস্ত করা যায় কিনা তার বিরুদ্ধে অভিযোগ দাখিল করার জন্য বিজ্ঞ আদালত একটা আদেশ দিয়েছে।
3 দিন রিমান্ড মঞ্জুর করেন নাকি? 3 দিন রিমান্ড মঞ্জুর করেন।
অর্থাৎ 3 দিন রিমান্ড মঞ্জুর করেছে।
467, 68 দিলে হবে না, তার ভিতরে 302 এর সেকশন লাগবে।
এটা কাবার কেন 302 সহ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বিকলাঙ্গ করার যে সেকশনগুলো আছে, তো আইন আছে, তার বিরুদ্ধে যে এগেইনস্টে আইন দাঁড়ায় অবশ্যই তদন্ত করলে যদি পাওয়া যায় তার বিরুদ্ধে সেই অভিযোগগুলো আনয়ন করে, চার্জ গঠন করে বিচারের মাধ্যমে যেন সর্বোচ্চ শাস্তি আমি দাবি করছি, যাতে তার মৃত্যুদণ্ড হয়।
302, হ্যাঁ।